নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব জনাব আবুল হারিস চৌধুরী। আপনারা এদিকে আসার সুযোগ করে দিন। বাম পাশে রাস্তা দেন ভাই, রাস্তা দেন। ভাই, একটু রাস্তা দেন। আচ্ছা, না, এই যে মিডিয়ার বাইরে উপরে যাওয়া, আপনাদের অনুরোধ করা হয়েছে, একটু পিছনে জন্য মাইকের আওয়াজ যদি আপনাদের কানে না যায়, আমার কিছু করার নাই। আমি মাইক দিয়ে বলছি, আপনারা এখনো কিন্তু সামনে দাঁড়িয়ে আছেন। আপনারা এই যে আব্দুল ভাই, এখানে লাশ আসছে।
একটা মিনিট, ঢুকার ছবিটা লই আমরা এলাম।
শুধুমাত্র মিডিয়া থাকবে ওই ওয়ালের ভিতরে, মহিলারা ভিতরে চলে যান, মহিলারা আপনারা পর্দার আড়ালে চলে যান। তিন লাইন করে, তিন লাইন করে বসবেন। হ্যাঁ, তখন না, না, না,
ভাই। শেষ হইলেন।
আচ্ছা, এই চলে আসছে। আচ্ছা। এই সাউন্ড বন্ধ। আচ্ছা। যে ব্যক্তির মরদেহ আমাদের সামনে, আমাদের অত্যন্ত প্রিয় নেতা মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাজনৈতিক বর্ণাঢ্য জীবন এই প্রজন্ম জানে না। এই যে লাক্কাতুরা সহ জাতীয় এনপিসি।
চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। অবশেষে 2000 আলোচনার মাধ্যমে ওনার মরদেহ অ্যানাউন্সমেন্ট হয়েছিল জানাজা। আমরা আলিমুলামাদের সাথে পরামর্শ করে জানতে পেরেছি যে সম্ভব না, সকলেই আপনারা পরিচিত মুখ। আমি এখন মুশফিকের বক্তব্যের আগে আনুষ্ঠানিক কাজে বিএনপি পরিবারের পক্ষ থেকে ফুল দিয়ে আমি শ্রদ্ধা নিবেদনের জন্য বক্তব্য দেওয়ার আমি সুযোগ দিতে পারছি না। মুশফিকুল ফজল আনসারী হারিস চৌধুরী যেহেতু আমাদের দলের নেতা, জেলা বিএনপি, মহানগর বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আনুষ্ঠানিকভাবে আমাদের ইমাম সাহেব সাহিদ মসজিদ ইমাম সাহেব একটা দোয়া করবেন, তেলাওয়াত করবেন, আর হযরত শাহজালাল মসজিদে হয়েছে। আচ্ছা যাই হোক, আমি আমার বক্তব্য
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك وتؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. আপনারা জেনেছেন সেলিম ভাই এতক্ষণ যাবৎ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বেগম খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী, রাজনৈতিক সচিব ছিলেন, বর্ণাঢ্য রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু তার জানাজাকেও সুচারুভাবে সম্পন্ন করতে দেয়নি বিগত ফ্যাসিস্ট সরকার। এবং তার এই প্রিয় মাতৃভূমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমিতে তার দেহাবশেষকে আমরা জানাজা দিতে পারিনি। কিন্তু আজকে আমি শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করছি সেই সমস্ত বীর সেনাদের, সেই সমস্ত ছাত্রদের যারা তাদের বুলেটে বুককে বিদীর্ণ করে আজকে এই আনুষ্ঠানিকতাটুকু করতে দিচ্ছে, সেই জন্য আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আজকে এই হারিস চৌধুরী সাহেবের সুযোগ্য কন্যা আমাদের ভাতিজি সাবিনা চৌধুরী যে অক্লান্ত পরিশ্রম করেছে তার বাবার হারানো মর্যাদা তিনি ফিরিয়ে আনার জন্য, তার বাবার নামকে প্রতিষ্ঠিত করবার জন্য, সেই জন্য তার প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বিএনপি নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত হয়েছেন, জামাতে ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র নাগরিক কমিটি যারা এসেছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি চর্বিত চর্বণ ঘটাতে চাই না। আপনারা জানেন হারিস চৌধুরী কে ছিলেন। তিনি একজন মেধাবী ছাত্র ছিলেন, তিনি নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলেন, তিনি দুটি বিষয়ে ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন, তিনি ন্যাশনাল টি কোম্পানির চেয়ারম্যান ছিলেন। তিনি খালেদা জিয়া 91 সালে যখন প্রধানমন্ত্রী ছিলেন, তখনও বিশেষ সহকারী ছিলেন, পরবর্তীতে উনি প্রতিমন্ত্রীর মর্যাদায় রাজনৈতিক সচিবের দায়িত্ব পালন করেছেন। আমার সৌভাগ্য হয়েছে আমি তার সঙ্গে কাজ করতে পেরেছি এবং তিনি একজন আমার রেফারেন্স ছিলেন, আমার বলতে দ্বিধা নাই। মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকে পছন্দ করতেন, এখন করেন আমি বিশ্বাস করি। তো তার এই পরিচিতির সুবাদে অর্থাৎ হারিস চৌধুরীর মাধ্যমে আমার এই পরিচিতিটি ঘটে, সেই জন্য আমিও কৃতজ্ঞ এবং আজকের এই কর্ম প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পেরে কিঞ্চিত ঋণ শোধ করতে পেরেছি বলে আমি মনে করি। আপনারা সকলে তার বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন। নিশ্চয়ই মহান আল্লাহ এই কৃতি ব্যক্তিটিকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। এ বলে আপনারা যারা সমবেত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি ব্যারিস্টার সামির তানজিল চৌধুরী এবং আমার বাবা মরহুম আবুল হারিস চৌধুরী, তিনি আজ Sylhet এর মাটিতে ফিরে আসলেন। অবশেষে স্বৈরাচার তাকে ঠেকাতে পারেনি এবং দেশে আবার আইনি শাসন প্রতিষ্ঠিত হয়েছে। আমি সুবিচার পেয়েছি, আমার বাবার শেষ ইচ্ছা পূরণ করতে পেরেছি এবং Sylhet এর সন্তান Sylhet এ ফিরে এসেছেন এবং তার শেষ ইচ্ছা মতো কানাইঘাটে তার দাফন হবে। আপনারা যারা আমাকে সাহায্য করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। অনেক বাধা এবং অনেক বিপত্তি পেরিয়ে আমি এখানে এসেছি। যারা আমাকে সাহায্য করেছেন তাদের কাছে কৃতজ্ঞ এবং একই যারা বাধা দিয়েছেন তারা জিততে পারেননি এবং যারা সাহায্য করেছেন তাদের জয় হয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। শেষমেশ মহান আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞ। আপনারা সবাই দোয়া করবেন। এখন আমার বাবাকে নিয়ে আমি রওনা হতে হবে কানাইঘাটে এবং মাগরিবের আগে তাকে দাফন করতে হবে তার শেষ ইচ্ছা অনুযায়ী। ধন্যবাদ।
إله إلا هو عالم الغيب وتلك الأمثال نضربها للناس. أعوذ بالله. صدق الله العظيم. مولانا محمد وعلى آله لنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولنا كما ربياني صغيرا وارحمهما. ربنا اغفر لنا، ربنا هب لنا من أزواجنا ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا. جلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا رب. বেশক আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমাদের জীবনে যাবতীয় গুনাহকে মাফ ফরমাও, মাফ ফরমাও আল্লাহ। বিশেষ করে আমরা যার কফিন, যার লাশকে সামনে রেখে আমরা হাত উঠিয়েছি মাওলা, আল্লামা হারেস চৌধুরী ভাই 1000-এর উপর শহীদ হয়েছে, 10,000 মতো এরকম ভাবে আহত হয়ে হসপিটালে পড়ে আছে। আযাবান নার।
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
প্রচন্ড রোদের মাঝে আপনি অংশগ্রহণ করেছেন, এজন্য মিডিয়ার ভাইদের ধন্যবাদ জানাচ্ছি।
আপনি জানেন যে আমাদের হারিস চৌধুরী এই দলের জন্য কি ছিলেন, দলের প্রতিটি মানুষের কাছে অত্যন্ত প্রিয়জন ছিলেন এবং বিগত দেড় দশক ওনার যে কষ্টের জীবনগুলো আমরা পরবর্তীতে শুনেছি এবং ওনার যে মৃত্যু, সেই মৃত্যুকেও আসলে আমরা খুব স্বাভাবিকভাবে মেনে নিতে পারিনি। কিন্তু আজকে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি যে অন্তত ওনার লাশটি ওনার গ্রামের বাড়িতে ওনার শেষ ইচ্ছা অনুযায়ী দাফনের সেই ব্যবস্থাপনাটুকু সম্পন্ন হয়েছে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে দোয়া করেছি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। আপনি জানেন যে জনাব হারিস চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন, নেতা ছিলেন, মানুষ ছিলেন, দলের বিভিন্ন পর্যায়ে উনি দায়িত্ব পালন করেছেন। অনেকেই দেশ থেকে ওই সময় পালিয়েছিলেন, কিন্তু জনাব হারিস ভাই দেশ ছেড়ে কখনো যাননি, উনি দেশের ভিতরেই ছিলেন। শেষ জীবনটা উনি অনেক কষ্ট করেছেন। কর্তৃত্ববাদী যে অপশাসন ছিল, শাসন ছিল, সেটির কষাঘাতে উনি জর্জরিত ছিলেন, পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, বিভিন্ন জায়গায় উনি ছদ্মনামে থেকেছেন, কষ্ট করেছেন। আল্লাহ উনার সেই কষ্টগুলোকে লাঘব করে দিয়েছেন এবং উনি আজকে এই পবিত্র মাটিতে এসেছেন। কিন্তু খেয়াল করে দেখবেন যে Sylhet এর প্রত্যেকটি মানুষ ওনার জন্য আজকে আল্লাহর কাছে দোয়া করেছে। আমরা একজন বিএনপি পরিবারের একজন একনিষ্ঠ মানুষকে আমরা হারিয়েছি। উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব ছিলেন, দীর্ঘদিন উনি দায়িত্ব পালন করেছেন, যুবদলের দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের উনি দায়িত্ব পালন করেছেন। বিএনপি পরিবার তার একজন প্রিয় মানুষকে আজকে হারিয়েছে এবং আজকে ওনার শেষ ইচ্ছা অনুযায়ী সেই দাফন কার্যক্রম আজকে ওনার গ্রামের বাড়িতে হবে। আজকে এই নগরীর প্রতিটি মানুষ আজকে ওনার গ্রামের বাড়িতে যাচ্ছেন। আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, আমরা প্রত্যাশা করি, আমরা সকলের কাছে বিনীতভাবে চাচ্ছি আমাদের এই সকলের প্রিয় আমাদের হারিস ভাইয়ের জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন এবং তার পরিবারের সদস্যদের প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি, আল্লাহ যেন তাদেরকেও ধৈর্য ধরার তৌফিক দান করেন। ধন্যবাদ।
সাবধান। রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Reverse. Left hand straight. One. Right hand straight. Two. বীর মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ আবুল হারিস সাহেবের স্মরণে আগত অতিথিবৃন্দ সহ সবাই 1 মিনিট। অনার গার্ড, সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করিবে। প্যারেড শেষ। স্যার, বিরতি করতে অনুমতি পাচ্ছি, স্যার। অনুমতি।
তুমি নেতা না সাংবাদিক, কোনটা আগে ক্লিয়ার করো।